পাঁচদোনার জামিয়া কারিমিয়া লুৎফুন্নেছা মহিলা মাদ্রাসায় খতমে বুখারি অনুষ্ঠিত। নরসিংদী সদর উপজেলা মোনাজাত পরিচালিত হয়।
সম্মানিত অতিথিবৃন্দ, আল্লাহ এখানে এসেছেন, এ আল্লাহ হাত উত্তোলন করেছেন, এ আল্লাহ তোমার কাছে চাইতেছেন, কার মনে কি আশা আছে তুমি জানো। প্রত্যেকের মনের নেক বাসনাগুলা তুমি কবুল করে নাও, প্রত্যেকের মনের নেক আশাগুলা তুমি কবুল করে নাও। এ আল্লাহ, আমাদেরকে দ্বীনের উপরে চলা সহজ করে দাও, হেদায়েত নসিব করে দাও।
মুসলমান হিসাবে এই পৃথিবীতে আমরা এই পৃথিবীর কর্মকাণ্ড নিয়ে আমরা ব্যস্ত থাকি, সেখানে আল্লাহ তাআলা বাধা দেন নাই, নিষেধও করেন নাই। কিন্তু আল্লাহ তাআলা এই কথা আমাদের বলেছেন যে এই পৃথিবীর সমস্ত কর্মকাণ্ডের পাশাপাশি আমার যে নির্দেশনা, সেটি তোমরা প্রতিপালন করো। কিন্তু আমরা এই পার্থিব জীবনে আজকের যে মজলিস, এটি আমাদের মুসলমানের জন্য অত্যন্ত দামি জায়গা।
মাদ্রাসা হলো নবীর ঘর। আমরা আসুন, আমরা নবীর ঘরটাকে সুন্দর করে বাগানের মতন একটা পরিচর্যা করে সাজানোর জন্য সকলে এই প্রতিষ্ঠানের দিকে সুনজর দেই। সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং এই প্রতিষ্ঠানটা আমার এবং আমার অন্তর থেকে সার্বিক সহযোগিতা আমি করব এবং আমরা সকলেই মিলে এই প্রতিষ্ঠানটাকে শক্ত হাতে ধরব, এই প্রত্যাশা।